কৌশিকী অমাবস্যায় রেকর্ড মদের বিক্রি, তারাপীঠে আয় ৪ কোটি ৪৪ লক্ষ টাকা। কৌশিকী অমাবস্যা মানেই ভক্তদের ঢল, মেলা উৎসবের আবহ এবং ব্যবসার ভিড়। প্রতি বছরের মতো এবছরও সেই চিত্র ধরা পড়ল বীরভূমের তারাপীঠে। তবে এবারের অমাবস্যায় আয় ব্যবসার দিক থেকে নতুন নজির গড়ল। কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে মদের বিক্রি হয়েছে প্রায় ৪ কোটি ৪৪ লক্ষ টাকা, যা গত বছরের তুলনায় প্রায় ৬০ লক্ষ টাকা বেশি। সাধারণ দিনে মদের দোকানগুলিতে কিছুটা বিক্রি হলেও কৌশিকী অমাবস্যার সময় তা বহুগুণে বেড়ে যায়। এবছরের কৌশিকী অমাবস্যায় ভক্তদের আনাগোনা এতটাই বেশি ছিল যে তার সরাসরি প্রভাব পড়েছে মদের বিক্রিতেও। কৌশিকী অমাবস্যা উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তেরা ভিড় জমিয়েছিলেন তারাপীঠে। মন্দির প্রাঙ্গণ ছাড়াও আশেপাশের এলাকায় ছিল উপচে পড়া মানুষের ভিড়। ভক্তদের সেই ভিড়ই ব্যবসায়ীদের মুখে হাসি ফোটায়। প্রসাদ, ফুল সামগ্রী থেকে শুরু করে খাবারের দোকান ও মদের দোকান সব কিছুতেই ছিল রেকর্ড বিক্রি। এবার ভিড় গত বছরের তুলনায় অনেকটাই বেশি ছিল। পর্যটক ও ভক্তেরা আগেই তারাপীঠে আসতে শুরু করেছিলেন। ফলে শুধু কৌশিকী অমাবস্যার দিন নয়, এর আগেও পরে মিলিয়ে মদ বিক্রি অনেকটাই বেড়েছে। তবে মূল রেকর্ড করেছে কৌশিকী অমাবস্যার দিনটিতেই।